আসসালামু আলাইকুম দর্শক, মনে করেন সানেম যে একটা জরিপ করেছে, সেটা অবশ্য ভুয়া হয়, কেননা ক্ষমতায় যে থাকে সে কিন্তু নিজের ইচ্ছা মতন কিন্তু জরিপ করে নেয়। যেমনটা আমরা বিগত সরকারের আমলে দেখেছি, শেখ হাসিনা ক্ষমতার থেকে ছিল, জরিপ করেছিল, শেখ হাসিনা আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট করে ভোট পেয়েছিল সারা বাংলাদেশ মিলে। কিন্তু অভ্যুত্থানের সময় ভোটে যে ইলেকশনটা হয়েছিল চব্বিশ সালে, সেটা আপনারা বাস্তবতায় দেখেছেন যে ভোট দিতে কেউ যায়নি। তো যদিও এটা নিয়ে সন্দেহ আছে, কিন্তু এই সানেমের জরিপ যদি সত্যি হয় আর না হোক, কিন্তু ওই অনুযায়ী যদি বিএনপির ভোট, জামাতের ভোট, এনসিপির ভোট, ইসলামী আন্দোলন বাংলাদেশের ভোট এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের ভোট যদি আমরা একত্রে করি, তাহলে বিএনপি যদি বিএনপির সঙ্গে যারা জোট করবে এবং জামাত সহ এনসিপির সঙ্গে যারা জোট করবে, আসলে যদি এভাবে যদি জোট হয়ে নির্বাচনটা হয় তাহলে কি হবে, তারই আজকে কিন্তু আমি একটা সমীকরণ দেখাবো। আপনারা দেখতেছেন সানেমের জরিপ বলতেছে ইয়াং ভোটের আটত্রিশ পার্সেন্ট পাইতে পারে বিএনপি, আর একুশ পার্সেন্ট জামাত, আর পনেরো পার্সেন্ট এনসিপি। দেখেন একটা বিষয় খেয়াল করে যে চার মাস বয়সের একটা পার্টির জন্য এটা অনেক বেশি কিন্তু এনসিপির জন্য, কেননা এনসিপি পনেরো পার্সেন্ট আমরা এটা ধরে নিলাম সত্যি, এ নিয়ে কিন্তু বলতেছি, কিন্তু বাস্তবে কিন্তু আলাদা। কেননা যেই দল ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে সেই দল কিন্তু এরকমভাবে রিপোর্ট প্রকাশ করায়। ইতিমধ্যে কিন্তু অনেক রাজনৈতিক বিশ্লেষক বর্গগণ মনে করছেন যে এটা বিএনপির একটা কৌশল। দেখেন জামাত এদেশে রাজনীতি করতেছে আশি বছর ধরে, আর বিএনপি পঞ্চাশ বছর, আর এনসিপির বয়স আট মাসেরও কম। বুঝতেছেন এরা কোন গতিতে আগাইতেছে? মানে তার চেয়েও বড় কথা হলো এই জরিপ হইতেছে এনসিপির এই জুলাই পদযাত্রার আগে, মানে এখন যে পদযাত্রাটা হইতেছে সেটা কিন্তু আপনারা জানতেছেন যে অনেক কিন্তু লোক হইতেছে এনসিপির পদযাত্রায়, আর এটাকে কিন্তু মিডিয়া হাইড করে রাখতেছে, আপনারা এটা অবশ্যই অবগত আছেন। এনসিপি মেইন খেলাটা দেখাইতেছে জুলাই পদযাত্রায়, কিন্তু জেলাতে জেলাতে যে ক্র্যাকডাউন হচ্ছে বা ক্রাউড হচ্ছে, ঢাকায় আস্তে আস্তে এদের ভোট হয়ে যাবে বিশ পঁচিশ পার্সেন্ট। এইটা এদের এক মাসের রাজনীতি। এরপর তো জুলাই সনদ সংস্কার আর আওয়ামী লীগের বিচার নিয়ে আরও আট মাস রাজনীতি চলবে, ইউনিয়ন পর্যায়ে সফল শপথ চলবে, সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন চলবে। এই সাপোর্ট করা যাবে বুঝতেছেন? এই সাপোর্ট কই যাবে বুঝতেছেন আপনারা? কতজনের কত কথা, অমুক দল লোক সাপ্লাই না দিলে এনসিপির লোক নাই, রাজনৈতিক দল করে ছাত্ররা ভুল করেছে, ইত্যাদি ইত্যাদি নানা রকম কথা। এখন দেখা যাইতেছে ইভেন এই ইলেকশনে কিন্তু এনসিপি বড় একটা অ্যামাউন্টের পপুলার ভোট গেইন করতে যাইতেছে। এটা গেল গেমের একটা অংশ।
এখন বাজারে জোর গুঞ্জন আছে ইসলামী জোটের সাথে এনসিপি এবং এবার জোট করতে যাইতেছে, কিন্তু আপনারা অবশ্যই অবগত আছেন। মানে জামাত আর এনসিপির ভোট যোগ করলে হয় সাঁইত্রিশ পার্সেন্ট, বিএনপির আটত্রিশ পার্সেন্ট, ইসলামী আন্দোলনের আরও পাঁচ পার্সেন্ট। দেখেন মানে জামাত এনসিপির মিলে সাঁইত্রিশ পার্সেন্ট, বিএনপি তো একাই পাচ্ছে আটত্রিশ পার্সেন্ট ওই জরিপের মতে। কিন্তু এখানে যদি ইসলামী আন্দোলন বাংলাদেশের ভোটটা যদি জামাত আর এনসিপির কাছে যায় তাহলে কত হয় দেখেন, তেতাল্লিশ পার্সেন্ট হয়ে যায়। এই তরুণদের ভোটের হিসাব, বাট ফ্যাক্ট is এবার বেশিরভাগ ফ্যামিলিতে ভোটের সিদ্ধান্ত আসবে তরুণদের কাছ থেকে, কিন্তু সাথে যোগ হবে এক কোটি প্রবাসী ভোট যারা বেশিরভাগই যাবে ইসলামী জোটে। আর প্রতি আসনে বিএনপি চার পাঁচজন ক্যান্ডিডেট তো আছেই, ইলেকশন অন্তত পঞ্চাশটা আসনে বিএনপি দুইটা শক্তিশালী ক্যান্ডিডেট দাঁড়াইয়ে যাইবে, এটা কিন্তু অবশ্য ভালো কথা বলেছেন। এদের এনসিপি বা জামাত আদর করে কাছে টেনে নেবে। অনেকেই বলতেছেন তারেক জিয়া সামলে নেবেন, বাট আমার ধারণা উনি পারবেন না। অনেকেই সাথেই হাসিনা নিজেই প্রাইম টাইমে দল কন্ট্রোল করতে পারেন নাই, এটা মাথায় রেখেন। মানে সব মিলিয়ে যে খেলাটা দু হাজার একত্রিশে দেখব বলে ভাইবা রাখছিলাম, সেই খেলাটা আমরা এই ইলেকশনে দেখতে যাইতেছি খুব সম্ভবত। এক মাস আগে এই ইলেকশনে বিএনপির বাইরে কিছু ভাবতে পারতাম না, বাট এবার মনে হচ্ছে ইতিহাস হলেও হতে পারে। ইলেকশনে আট মাস আগে রাজশাহীর মতো জায়গাতে এদের যে ক্রাউড, ইলেকশনের তিন মাসে কি হবে বুঝতে পারছেন? যাই হোক, সামনে ইন্টারেস্টিং সময় ওয়েট করতেছে আমাদের জন্য। দেখেন মানে যদি এনসিপি, জামাত এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ ও আরও অন্যান্য যে জোট, যারা ভিপি নূর গণ অধিকার পরিষদ, এরা যদি জোট করে জামাতের সঙ্গে, তাহলে কিন্তু একশো পার্সেন্ট শিওর এখানে বলা যাইতেছে যে আগামীতে জামাত ক্ষমতায় যাচ্ছে, সেটা এনসিপি সাপোর্ট নিয়ে হোক, ইসলামী আন্দোলন বাংলাদেশের সাপোর্ট নিয়ে হোক। তো আসলে বিষয়টা, প্রতিবেদনটা যদিও ভুল হয় ওইটা সমস্যা নাই, কিন্তু প্রতিবেদনটা কিন্তু জামাতকে অনেক ঠকানো হয়েছে। আমি এই যে আমার পরবর্তী যে ভিডিও আসতেছে অপেক্ষা করেন, আমি কালেক্ট করতেছি, এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি কিভাবে এরকম প্রতিবেদন তারা তৈরি করে। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।